তুমি এগুলা কি করছো?
আমি কালি মাখাইছি।
হুম?
কালি মাখাইছি।
কিসের কালি এগুলো?
ওগুলো কলমের মাখি।
হ্যাঁ,
কলমে মাখি।
কলমের কালি।
হ্যাঁ,
এখন এগুলো উঠবে কি করে? হ্যাঁ,
পাই কালি।
এগুলো কি করছো বাবা? এ দেখি হাতগুলা দেখি। তুমি এখন এই হাত দিয়ে খাবে কি করে বলো তো?
তুমি খাই দেবে।
আমি খাইয়ে দিব।
হুম।
পিটুন খাবে, পিটুন পিটুন।
আমি চকলেট খাবো, আইসক্রিম খাবো।
এই হাত দিয়ে কিভাবে খাবে? নোংরা লেগে যাবে না খাবারে? হ্যাঁ, আল্লাহ, এগুলো কি? তাই তো বলি তুমি এত চুপচাপ কেন?
তুই দাও।
ধুয়ে দেওয়া হবে না। তুমি এগুলো করছো কেন আগে বলো।
করবো না, পরে আর করবো না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
মাফ করে দিন। এগো ঢং।
হাত ধুয়ে দাও।